প্রিয় দর্শক, প্রকৃতির রহস্যময় খেলায় এবং একুশ শতকের সবচেয়ে বিস্ময়কর আবিষ্কারের সাক্ষী হতে যাচ্ছি আজ আমরা। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এক অসাধারণ যাত্রায়, কল্পনার অতীত এক ঘটনা যা বদলে দিচ্ছে বাংলাদেশের মানচিত্র, জন্ম দিচ্ছে নতুন সম্ভাবনা। আপনার মতামত আমাদের জন্য অমূল্য, তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এমন আরও রোমাঞ্চকর তথ্য আপনার কাছে পৌঁছে দিতে পারি। চলুন শুরু করা যাক আমাদের আজকের বিশেষ ডকুমেন্টারি, সাগরে মিলে যাচ্ছে তিনটি দ্বীপ, বাংলাদেশের এক নতুন দিগন্ত। আমাদের এই পৃথিবী প্রতিনিয়ত বদলে যাচ্ছে প্রকৃতির খেয়ালে। পলি আর জলের খেলায় জন্ম নিচ্ছে নতুন ভূমি। যুগ যুগ ধরে বাংলাদেশের যেমন সমুদ্রের সাথে লড়েছে, তেমনি অর্জন করেছে এক নতুন পরিচিতি। আজ আমরা এমন এক অলৌকিক পরিবর্তন দেখতে চলেছি যা বদলে দিতে পারে বাংলাদেশের মানচিত্র। শতাব্দীর পর শতাব্দী ধরে সমুদ্র আমাদের উপকূলকে ক্ষয় করছে, কেড়ে নিয়েছে হাজারো মানুষের বসতভিটা। কিন্তু জানেন কি, এই সমুদ্র আমাদের উপহার দিচ্ছে নতুন দিগন্ত। বিজ্ঞানীদের মতে বাংলাদেশের উপকূলে জেগে উঠেছে বিশাল সব ভূমি, যা প্রকৃতির এক বিস্ময়কর দান। তিনটি বিচ্ছিন্ন দ্বীপ যারা এখন একে অপরের সাথে মিলিত হচ্ছে, তাই তৈরি করছে এক বিশাল ভূখণ্ড। বিশেষজ্ঞরা বলছেন, হিমালয় থেকে বয়ে আসা পলিমাটি এবং বঙ্গোপসাগরের বিশেষ ভৌগোলিক অবস্থান কারণে এই নতুন ভূমিগুলো জেগে উঠেছে। প্রত্যাশার চর, শান্তির চর এবং উন্নয়নের চর। এই তিনটি দ্বীপ যারা একসময় ছিল বিচ্ছিন্ন, আজ প্রকৃতির আপন খেয়ালে মিশে যাচ্ছে এক সুবিশাল ভূখণ্ডে। এটি কেবল কিছু মাটির স্তূপ নয়, এটি একটি নতুন আশা, নতুন সম্ভাবনা। এটি কেবল ভূতাত্ত্বিক ঘটনা নয়, এটি বাংলাদেশের জন্য এক অভাবনীয় সুযোগ। এই নতুন ভূমি আমাদের অর্থনীতি, পরিবেশ এবং ভবিষ্যতের জন্য এক নতুন মাত্রা যোগ করবে। এই নতুন ভূমি শুধু মানুষকেই নয়, স্বাগত জানাচ্ছে প্রকৃতির নতুন অতিথিদেরও। পাখিদের কলরবে মুখরিত হচ্ছে আকাশ, সবুজ ঘাসের কার্পেটে ফিরছে জীববৈচিত্র্য। নানান প্রজাতির বন্যপ্রাণী এবং জলজ উদ্ভিদ এখানে খুঁজে পাচ্ছে তাদের নতুন আশ্রয়। এই নতুন ইকোসিস্টেম আমাদের পরিবেশ ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে এই বিশাল প্রাকৃতিক সম্পদকে রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। ম্যানগ্রোভ বনায়ন, যা প্রাকৃতিক সুরক্ষা বেষ্টনী হিসেবে কাজ করে, এবং অনন্য পরিবেশ বান্ধব উদ্যোগের মাধ্যমে আমরা এই অমূল্য সম্পদকে টিকিয়ে রাখতে পারি। এই সবুজায়ন শুধু মাটিকে ধরে রাখে না, এটি উপকূলীয় জীবনকেও সমৃদ্ধ করবে।
নতুন এই ভূখণ্ড বাংলাদেশের অর্থনীতিতে এক নতুন অধ্যায় যোগ করতে পারে। আধুনিক গভীর সমুদ্রবন্দর নির্মাণ, যা আন্তর্জাতিক বাণিজ্যের প্রবেশদ্বার হিসাবে কাজ করবে। শিল্পাঞ্চল স্থাপন, যেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। এই পর্যটন শিল্পের বিকাশের মাধ্যমে এই জমিতে হতে পারে আমাদের সমৃদ্ধির নতুন প্রতীক। লবণাক্ততা সহনশীল শস্যের আবাদ এবং উন্নত মৎস্য চাষের মাধ্যমে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা যেতে পারে। সরকার ইতিমধ্যে এই সম্ভাবনাময় ভূমিকে কাজে লাগানোর জন্য এক সুদূর প্রসারী মহাপরিকল্পনা হাতে নিয়েছে। অবকাঠামোর উন্নয়ন, বিদ্যুৎ সরবরাহ এবং যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন এই পরিকল্পনায় বিশেষ গুরুত্ব পাচ্ছে। আমরা এই নতুন ভূখণ্ডকে বাংলাদেশের উন্নয়নের চাকায় পরিণত করতে বদ্ধপরিকর। এটি আমাদের জিডিপি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং এই অঞ্চলকে অর্থনৈতিক কেন্দ্র পরিণত হওয়ার পথ প্রশস্ত করবে। কিন্তু এই বিশাল প্রাপ্তির সাথে আছে গুরুতর চ্যালেঞ্জও। বঙ্গোপসাগর রৌদ্ররূপ, ঘূর্ণিঝড় এবং জলবায়ুর পরিবর্তনের প্রভাব, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, এই প্রাকৃতিক দুর্যোগে ঝুঁকি উপেক্ষা করা যায় না। তাই দূরদর্শী পরিকল্পনা এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার অপরিহার্য। উপকূলীয় বাঁধ নির্মাণ, সাইক্লোন আশ্রয়কেন্দ্র তৈরি এবং উন্নত পূর্বাভাস ব্যবহারের মাধ্যমে এই নতুন ভূমিকে সুরক্ষিত রাখতে হবে। আমাদের এই প্রাকৃতিক সম্পদকে ভবিষ্যতের প্রজন্মের জন্য টিকিয়ে রাখতে হবে, যাতে তারা এর সুফল ভোগ করতে পারে। এটি কেবল একটি ভূমি পুনরুদ্ধার নয়, এটি প্রাকৃতির সাথে সহাবস্থানের এক নতুন পাঠ। সাগরের দান প্রাকৃতিক অলৌকিক ঘটনা তিনটি দ্বীপের এক হয়ে যাওয়া শুধু নতুন জমি নয়, এটি বাংলাদেশের অদম্য ইচ্ছাশক্তি ও সম্ভাবনার প্রতীক। এটি প্রমাণ করে যে প্রতিকূলতার মাঝেও আমরা সৃষ্টি করতে পারি এক উজ্জ্বল ভবিষ্যৎ। এই নতুন ভূখণ্ড আমাদের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দিচ্ছে, আমাদের জাতি হিসেবে আরও দৃঢ় করছে। বাংলাদেশের এই নতুন দিগন্ত আমাদের সবার জন্য এক নতুন স্বপ্ন, এক নতুন যাত্রা। আসুন আমরা সম্মিলিতভাবে এই স্বপ্নকে বাস্তবায়নে রূপ দেই এবং একটি সমৃদ্ধ Bangladesh গড়ার পথে এগিয়ে চলি। এভাবেই প্রকৃতির অপরূপ সৃষ্টি আর মানুষের অদম্য স্পৃহা মিলেমিশে একাকার হয়ে জন্ম দিচ্ছে এক নতুন ইতিহাস। সাগরের বুকে জেগে ওঠা এই নতুন ভূমি শুধু আমাদের দেশের আয়তনই বাড়াচ্ছে না, এটি বাঙালির হার না মানা মানসিকতা এবং ভবিষ্যতের প্রতি আমাদের দৃঢ় প্রতিজ্ঞার প্রতীক। আমরা আশা করি এই যাত্রা আপনারা নতুন কিছু জানতে পেরেছেন এবং অনুপ্রাণিত হয়েছেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রকৃতির রহস্য এবং মানবজাতির অদম্য অগ্রযাত্রার আরও অনেক অজানা গল্প আপনাদের কাছে তুলে ধরতে আমরা সর্বদা প্রস্তুত। আমাদের এই প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো এক বিস্ময়কর গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।